Hello friends, good afternoon. সবাই কেমন আছো তোমরা? আমি তো খুবই ভালো আছি আর আশা রাখছি তোমরা সবাইও খুব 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 ভালো আছো। তো আজকে দেখো একটু নেল ডিজাইন করছিলাম বাড়িতে বসে বসে, তো সেই ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার কাছে বিশাল কিছু জিনিস নেই নেল ডিজাইন করার, তো দু চারটে নেল পালিশ নিয়েই নেল ডিজাইন করতে বসে গেছি। তো সেটাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো নেল পলিশ পরতে গিয়ে চারিদিকটা কেমন লেগে গেছে, তো সেটা একটু মুছে নেব নেল রিমুভার দিয়ে। তো নেল পলিশ রিমুভার দিয়ে দেখো এটা আমি মুছে নিয়েছি। এবার এর ওপর অন্য একটা কালার দিয়ে ডিজাইন করব, তো সেটাই তোমরা দেখতে থাকো। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর নোটিফিকেশান বাটনটি অল করে দিও, যাতে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা পুরনো বন্ধুরা আমার সাথে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। যেহেতু একটা চ্যানেল আছে আর যেহেতু ভিডিও বানাই, তো তাই মনে হয় যা ভিডিও করছি সবার সঙ্গে শেয়ার করে দিই, তো সেই কারণেই সবার সঙ্গে শেয়ার করে দেওয়া। তো সবাই প্লিজ ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও আর প্লিজ একটা লাইক দিও। তো বন্ধুরা ভিডিওটা খুবই ছোট্ট, কেমন হয়েছে প্লিজ সবাই আমাকে জানিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এরকমভাবে খুব সহজভাবে সবাই কিন্তু আমরা বাড়িতেই বসে নেল ডিজাইন করতে পারি, এর জন্য পার্লারে যাওয়ার কোনোই দরকার পড়ে না। তো যারা নেল আর্টস করছো, অনেক দিন রাখছো, তারা হয়তো পার্লারে যাচ্ছ ঠিকই, কিন্তু আমি এটার জন্য পার্লারে যাওয়ার কোনো প্রয়োজন মনে করি না। তো যাই হোক, এরকমভাবে আমার ইচ্ছে মতো আমি টুকটাক নেল ডিজাইন বাড়িতেই করে নিই এবং এটা সবাই খুব ভালোও বলে, খুব একটা যে খারাপ বলে তাও নয়। তো তাহলে আর কি দরকার বলো পার্লারে গিয়ে এত খরচা করে নেল ডিজাইন করার। তো যাই হোক, সবার কেমন লাগলো অবশ্যই জানিও। আর এরকমভাবে চাইলে তোমরাও বাড়িতে করে নিতে পারো নেল ডিজাইন।